হস্তরেখার এই চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আমি রাম। বন্ধুরা, একটি প্রশ্নই আমার কাছে বারংবার আসতে দেখা যায়, বলে যে দেখুন তো দেখি আমার হাতের মধ্যে সরকারি চাকরির যোগ রয়েছে কিনা। হাতের রেখা তো অনেকই দেখা যায়, শুধুমাত্র একটি রেখার মাধ্যমে তা কিন্তু বলা অসম্ভব। তাই ভাবলাম সরকারি চাকরিকে কেন্দ্র করে একটি ভিডিও তৈরি করে ফেলি আপনাদের জন্য, এবং শেষে কিন্তু একটি সরকারি চাকরিজীবীর হাতকেও দেখানো হবে। তাই বলবো ভিডিওটি মিস করবেন না, এবং চাইবো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, বন্ধু বান্ধব সন্তান যেই হোক না কেন তাদের কাছে শেয়ার করে দিন, দেখবার সুযোগ করে দিন, এবং আপনারাও দেখুন আপনার হাতে বা অন্যান্য কারো হাতের মধ্যে এই সরকারি চাকরির যোগ রয়েছে কিনা। এই সরকারি চাকরির জন্য বিশেষ করে বেশ কিছু রেখা থাকা প্রয়োজন, যেমন এক নম্বর রয়েছে জীবন রেখা, দ্বিতীয় নম্বর মস্তিষ্ক রেখা, তৃতীয় নম্বর ভাগ্য রেখা, চতুর্থ নম্বর সবথেকে প্রধান যে রেখাটি, যেটা সর্বোপরি দেখা প্রয়োজন খুবই খুঁটিয়ে নিটিয়ে যত্ন সহকারে, সেটি হচ্ছে রবি রেখা। এই রেখাকে দারুণভাবে কিন্তু দেখা প্রয়োজন। এর পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্রকেও বা বৃহস্পতি পর্বতকেও কিন্তু দেখা প্রয়োজন। যে কটি রেখার বিষয় বললাম প্রত্যেকটিই কিন্তু ভালোভাবে দেখা দরকার সরকারি চাকরির ক্ষেত্রে। তো চলুন শুরু করা যাক একে একে। অ্যাট ফার্স্ট যদি আলোচনা করি জীবন রেখা, এই চলে গেল আপনাদের হাতের মধ্যে জীবন রেখা। এই জীবন রেখাতে যদি দেখা যায় একাধিক এলো রেখা পাস হয়ে যাচ্ছে, তাহলে ধরে নেবেন এই জীবনের মধ্যে সেই জাতকেরা প্রচুর সংঘর্ষ, প্রচুর সমস্যার মধ্য দিয়ে অতিবাহিত হতে। আর যদি দেখা যায় এই জীবন রেখা অধিক পরিমাণে পরিষ্কার রয়েছে, সুস্পষ্ট রয়েছে, তো ধরে নিতে পারেন আপনি অনেকটাই ঊর্জাবান ও উৎসাহিত হতে দেখা যাবে চাকরির ক্ষেত্রে বা সরকারি চাকরির ক্ষেত্রে। এটা কিন্তু হওয়া প্রয়োজন। এই জীবন রেখা থেকে যদি দেখা যায় আপনার হাতের মধ্যে একাধিক এইরকম সেলফ মেড লাক লাইন উঠে গেছে, সেটা বৃহস্পতির ক্ষেত্রে যেতে পারে, এমনি অন্যান্য দিকেও গেলে যেতে পারে। তো এমন রেখা যদি উদয় হতে দেখা যায়, এই রকম জাতকরা বেশ প্রয়াস বা প্রচেষ্টাশীল হতে দেখা যায়। এরা নিজ দক্ষতার মাধ্যমে অবশ্যই কিছু সমাজের মধ্যে করে দেখাতে পারে। এই রকম জাতকরা প্রচুর প্রচুর ঊর্জাবান, প্রচুর প্রচুর উৎসাহিত হতে দেখা যায়, যা সরকারি চাকরির ক্ষেত্রে প্রচুর প্রয়োগশালী বা প্রচুর সহায়ক। এরপরে যে বিষয়টি রয়েছে মস্তিষ্ক রেখা, এই চলে গেল আপনার মস্তিষ্ক রেখা। এই মস্তিষ্ক রেখা যদি দেখা যায় অধিক লম্বাটে এবং সুস্পষ্ট অবস্থায় রয়েছে, ঠিক মঙ্গলের দিকে এইভাবে ধাবি ধাবিত বা ধাবমান হয়েছে, তা কিন্তু অধিক পরিমাণে শুভ বলে মনে করা হয়। কারণ এই মঙ্গল কিন্তু স্পষ্টবাদী হতে দেখা যায়। এই মঙ্গলের দিকে গেলে সেই জাতকদের মধ্যে দেখা যায় প্রচুর প্রচুর তুখার ব্রেনের অধিকারী হতে। সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু সেই যোগটা কিন্তু অবশ্যই প্রয়োজন। তো আমরা জানি, আমরা অবশ্যই বলবো যে জানি সরকারি চাকরির ক্ষেত্রে আপনার ব্রেন যতটা তুখার, যতটা সাহায্য করবে, ততটাই কিন্তু আপনি সেই জায়গাতে ধাবমান হতে পারবেন, সেই জায়গাটা নিতে পারবেন, অ্যাচিভ করতে পারবেন। তো সেই জন্যই আপনার ব্রেন যদি দেখা যায় সোজা সরল লম্বাটে স্পষ্ট, তা অধিক পরিমাণে বেটার, অধিক পরিমাণে কিন্তু শুভ বলে মনে করা হয়। এবং এই মস্তিষ্ক রেখা অধিক পরিমাণে যদি দেখা যায় যে চন্দ্রের দিকে প্রথম থেকেই চলে গেছে চন্দ্রের দিকে, এই রকম জাতকেদের ব্রেন কিন্তু খুব একটা শার্প বা তুখার হতে দেখা যায় না, এরা প্রচুর প্রচুর ভাবনাশীল হতে দেখা যায়। কিন্তু সরল প্রকৃতির হলে খুব একটা ভাবনাশীল হবে না, এরা অ্যাকশান নিতে খুব বেশি পছন্দ করে থাকে। এবং দেখা যায় বেশিরভাগ জাতকদের এরকম লম্বাটে প্রকৃতির যাদের রেখা রয়েছে সেই রকম বেশিরভাগ জাতকদের দেখা গেছে সরকারি চাকরিজীবী বা চাকরির দিকে অন্তর্ভুক্ত হতে। সেই জন্যই বলবো এই দুটো যদি থাকে তো অধিক পরিমাণে শুভ। তৃতীয় যেটি রয়েছে ভাগ্যরেখা। আমরা জানি আপনি পরিশ্রম করে চলেছেন করে চলেছেন, ভাগ্য যদি সাথ না দেয়, সরকারি চাকরি বলুন, সে ভালো জায়গায় অ্যাচিভ করার মতো ব্যাপার বলুন, এগুলো কিন্তু কখনোই পেতে দেখা যাবে না। তো সেই জন্যই বলবো, কারণ দেখা যায় অল্প প্রচেষ্টাতেই সরকারি চাকরি মিলে যেতে, আবার অনেকেরই দেখা যায় যে সেই রকম লেভেলের প্রচেষ্টা করে যাচ্ছে তাও কিন্তু হচ্ছেই না, কোনো মতেই হচ্ছে না, তার মতো করে বেশ দিচ্ছে তবুও কিন্তু সরকারি চাকরি হচ্ছে না। তো আপনার দেখুন ভাগ্যরেখা, তার জন্য এই যে এই চলে গেছে ভাগ্যরেখা। যদি দেখা যায় কোনো জাতকের চন্দ্র পর্বত থেকে বা চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উদয় হয়ে গেছে, তো আপনাদের টার্গেট নেওয়া উচিত, যদি জবের পেছনে পরিশ্রম করেন তাহলে আপনাদের টার্গেট নেওয়া উচিত আপনাদের জব হবে নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে। আর যদি দেখা যায় যে চন্দ্রস্থান থেকে না উদয় হয়ে একদম নিচ থেকে খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে এবং পরিষ্কারভাবে শনিক্ষেত্র অবধি চলে গেছে, কি চলে গেছে ভাগ্যরেখা, তা কিন্তু অনেকটাই বেটার। আপনার কর্ম করবেন, ভাগ্যটা কিন্তু তার সঙ্গ দিতে দেখা যাবে। আর এইরকমটা যদি না হয়, কর্ম করলেও ভাগ্য সেই রকমভাবে সাথ দিতে দেখা যায় না। হাজারো প্রবলেম কিন্তু ফেস করতে হয় আপনাদের নিজ লাইফের মধ্যে যদি পারফেক্ট লেভেলের কি না থাকে, ভাগ্যরেখা একটি না থাকে। সরকারি চাকরি মিলতে গেলে প্রচুর পরিশ্রম করতে দেখা যায়। তবে যে বিষয়টি বললাম, ভাগ্যরেখা সঠিকভাবে ক্লিয়ারভাবে সুস্পষ্টরূপে যদি থাকে, আপনার কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে অনেক গুণ সহায়তা বা হেল্প করতে দেখা যায় এই ভাগ্যরেখা। নেক্সট যে বিষয় রয়েছে রবি রেখা। তো রবি রেখায় অ্যাট ফার্স্ট আমি আগে যাব না, কারণ রবি রেখা অনেকটাই ডিটেলসে কিন্তু আলোচনা করতে হবে। সর্বোপরি সবথেকে প্রধান কিন্তু এই রেখা সরকারি চাকরির ক্ষেত্রে রবি রেখা। রবি রেখা ঠিকঠাক না থাকলে আপনার কখনোই আপনি আশা রাখতে পারেন না যে আপনার সরকারি চাকরি হতে পারে বা হবে। এইবার নেক্সট যে বিষয় রয়েছে, তাহলে রবি রেখাকে বাদ দিয়ে আর কিতে যাওয়া যায়? বৃহস্পতি ক্ষেত্র আপনার বলা হয়েছিল। এই বৃহস্পতি ক্ষেত্র যদি মোটামুটি দেখা যায় ফোলাটে প্রকৃতির, উঁচু প্রকৃতির, তা কিন্তু অনেকটাই শুভ। এই রকম জাতকদের দেখা যায় জ্ঞানের দিক থেকে অনেকটাই বেটার হতে। এই ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন, চতুর্ভুজ সাইন, ত্রিভুজ সাইন, এইরকম যে কোনো ধরনের যদি চিহ্ন থাকে বা লম্বাটে বেশ কিছু রেখা রয়েছে, যে কোনো ধরনের চিহ্ন থাকলে অধিক পরিমাণে শুভ। তো এই রকম জাতকদের দেখা যায় জ্ঞানের দিক থেকে প্রচুর হাই লেভেলের, স্টাডির দিক থেকে প্রচুর হাই লেভেলের ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যায়। তো এরা নেতৃত্ব করবার মতো ক্ষমতা পায় অটোমেটিক এই বৃহস্পতির কারণে। বৃহস্পতি কিন্তু নেতৃত্ব মানে প্রদান করে, এক কথায় সমাজের মধ্যে সে যেন নেতৃত্ব নেয় কোনো কিছুর বা কোনো ব্যবস্থাপনা, সেই জন্য কিন্তু প্রদান করে থাকে। তো সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু প্রধান দরকার। বৃহস্পতি ক্ষেত্রে যাদের ভালো থাকে না তাদের সরকারি চাকরির দিকে না যাওয়াটাই উচিত, একবারে খারাপ থাকলে না যাওয়াটাই উচিত। এবং নেক্সট কি দেখা যাবে বৃহস্পতি ক্ষেত্রের আশেপাশে এই নখে, এই নখটা যদি দেখা যায় শুধুমাত্র তিনটি পর্ব রয়েছে, তা অধিক ভালো, তারা অধিক জ্ঞানী হবে। এই নখের একদম উপর বা একদম উচ্চ অংশে যদি দেখা যায় এখানে কি রয়েছে, চক্র তৈরি হয়েছে বা শঙ্খ তৈরি হয়েছে, তাও কিন্তু অধিক ভালো। চক্র হলেও ভালো, শঙ্খ হলেও ভালো, সেটা কিন্তু বৃহস্পতির গুণকে অনেক গুণ বাড়িয়ে তুলতে দেখা যায়। এই নখে যদি লম্বাটে বেশ কিছু রেখা থাকে তাও কিন্তু অধিক পরিমাণে শুভ, তা জ্ঞান বুদ্ধিকে মেনলি কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। নেক্সট যে আলোচনা হবে, তো আমি তো বলে দিলাম বৃহস্পতি ক্ষেত্রকে দেখা দরকার, বৃহস্পতি নখকে দেখা দরকার, বা ফার্স্ট ফিঙ্গারকে কিন্তু সঠিকভাবে দেখা দরকার। এখানে যদি তিল থাকে তাদের জ্ঞান তো থাকে, কিন্তু জ্ঞানগুলো সঠিক পর্যায়ে কিন্তু তারা ব্যবহার করতে দেখা যায় না। এই নখের কন্ডিশন যদি খারাপ থাকে, জ্ঞান থাকলেও তারা সঠিক পর্যায়ে কিন্তু ব্যবহার করতে পারে না, সঠিক জায়গায় কিন্তু যেতে পারে না সেই রকম জাতকদের বা সেই রকম জাতকেরা। নেক্সট যদি আলোচনা করা যায়, এই বৃদ্ধা নখও কিন্তু দারুণভাবে ভূমিকা গ্রহণ করে থাকে। যদি দেখা যায় এই বৃদ্ধা নখের এই জায়গাতে ঠিক এইরকম জব চিহ্ন তৈরি হয়েছে, তা অধিক শুভ, সরকারি চাকরির ক্ষেত্রে অধিক শুভ। এটা কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে আরও একটি স্টেপ এগিয়ে দিতে সহায়তা করে থাকে। আর যদি এই বৃদ্ধানখ অনেকটা লম্বাটে প্রকৃতির হয় তাও কিন্তু শুভ। এই রকম জাতকরা খুব সহজেই অনেক কিছু অ্যাচিভ করতে কিন্তু পারে নিজ লাইফের মধ্যে। এই যে নখ রয়েছে, এই নখে যদি দেখা যায় এই দ্বিতীয় অংশে এরকম লম্বাটে বেশ রেখা রয়েছে, তারা কিন্তু প্রচুর প্ল্যান করে চলতে ভালোবাসে। তো সরকারি চাকরির জন্য আমাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে যেরকম সেরকম প্ল্যান করে আগাতেও হয়। তো সেই জন্যই বলবো এখানে যদি লম্বাটে রেখা থাকে বা এই নখের কন্ডিশন যদি ভালো থাকে, তারা কিন্তু দারুণ সুদক্ষ প্ল্যানকারী বা প্ল্যান কিন্তু করবেই করবে যে কোনো বিষয়ের ক্ষেত্রে, যে কোনো দিক থেকে। নেক্সট যদি দেখা যায় এই বৃদ্ধানখে এই অংশ এবং এই অংশ টোটালটাই ফিফটি ফিফটি পার্সেন্ট করে রয়েছে, তাহলে কিন্তু তাদের বৈদিক ক্ষমতাকে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। তাদের বৈদিক ক্ষমতা কিন্তু অনেকটাই হাই লেভেলের হতে দেখা যায় এবং এরা সরকারি চাকরির ক্ষেত্রে দারুণ একজন ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যায়। নেক্সট সর্বোপরি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে রবি রেখা। এই রবি রেখা কিভাবে দেখবেন? তো রবি রেখা দেখবার ক্ষেত্রে আমাকে আদার্স কন্ডিশনগুলো দেখা দরকার। রবি ক্ষেত্রে যদি দেখা যায় তিল চিহ্ন বা একাধিক ক্রস চিহ্ন, একাধিক ক্রস চিহ্ন থাকলে তাদের বদনাম হবার সম্ভাবনা থাকতে দেখা যায়, তো তাদের নাম সুনামে বাধা পড়তে দেখা যায়। তিল থাকলেও সেম একই জিনিস, তাদের নাম সুনাম যতই হাজারো উপরে ওঠানোর চেষ্টা করছে খুব একটা বাড়তে দেখা যায় না। সফলতার চূড়ান্ত পর্যায়ে তিনি কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটু হলেই যেতে পারবো, কিন্তু কখনোই যেতে পারবেন না। বাধা বিপত্তি বিভিন্ন কিছু এসে তার কিন্তু সফলতার চূড়ান্ত পর্যায়ে কখনো আসতে দেখা যায় না। তাদের নাম ফ্রেমে বাধা দিতে দেখা যায় যদি তিল থাকতে দেখা যায় বা অধিক পরিমাণে ক্রস সাইন থাকতে দেখা যায়। এই নখ যদি বেশ লম্বাটে থাকে তাহলে অনেকটাই বেটার, এরা সাহসী হতে দেখা যায়, সম্মানপ্রিয় হতে দেখা যায়। এই নখের প্রথম অংশে যদি দেখা যায় এখানে কি আপনার হাতের মধ্যে এই রকম ঠিক বৃত্ত বা শঙ্খ আকার রূপ নেয়, বৃত্ত বা শঙ্খ যেটা খুশি হোক অসুবিধা নেই, এইটা কিন্তু অধিক পরিমাণে শুভ। এটা রবির পাওয়ারকে অনেকগুণ বাড়িয়ে তুলতে দেখা যায়, এটা কিন্তু প্রধানভাবে দেখা উচিত। এর পাশাপাশি এর পাশাপাশি এই রবি নখের এই রবি নখের কয়টি পর্ব রয়েছে? তিনটি না তারও অধিক? তিনটি হলে অনেকটাই বেটার। তিনটি হলে কেন অনেকটাই বেটার? তাদেরকে দেখা গেছে মানে রবির পাওয়ারকে বৃদ্ধি করাতে, রবির পাওয়ার বৃদ্ধি করাতে বলতে গেলে তারা সমাজের মধ্যে প্রচুর নাম সুনামের অধিকারী হতে অবশ্যই দেখা যায়। দোষ ছাড়া হওয়াটা অনেকটাই কিন্তু প্রয়োজন। এর পাশাপাশি চলুন আলোচনা করা যাক, যদি একটি লম্বাটে রবি রেখা থাকে, সুদীর্ঘ লম্বাটে রবি রেখা থাকে, আপনার এইটুকুনি বলবো, আপনার যদি কোয়ালিফিকেশান থাকে আপনার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সরকারি চাকরির দিকে ট্রাই করা উচিত। যদি না বিজনেস লাইন থাকে, যদি না কি বললাম হাতের মধ্যে বিজনেস লাইন থাকে, তাহলে সরকারি চাকরির দিকে ট্রাই করা উচিত। আর যদি দেখা যায় এই রেখার আশেপাশে, এইরকম লম্বাটে রেখার আশেপাশে আরও দু চারটি সহায়ক রেখা তৈরি হয়েছে, এদের দেখা যায় সহায়তা পেয়ে থাকে, এরা যে কোনো ফিল্ড থেকে যে কোনো ব্যাপারের সঙ্গে সহায়তা পেয়ে থাকে ব্যাপকভাবে। এই যেমন সরকারি চাকরির ক্ষেত্রে যাবে, এর হেল্প ওর হেল্প, ঠিক আছে, বা কেন্দ্রে কেউ বসে রয়েছে তার কোনো সুপরিচিত ব্যক্তি বা এরকম কোনো ধরনের হেল্পের মাধ্যমে তারা কিন্তু ভালো জায়গায় যুক্ত হবেই। তারা কিন্তু হেল্পের মাধ্যমে সমাজের মধ্যে নাম সুনাম এই সমস্ত কিছু বৃদ্ধি করাতে সহায়তা করে থাকে বা পেতে থাকে। এর পাশাপাশি যদি দেখা যায় রবি রেখা রয়েছে, ভাগ্যরেখা রয়েছে, ভাগ্যরেখা থেকে একটি রবি রেখার দিকে রেখা চলে গেছে, রবি রেখার দিকে একটি কি রেখা চলে গেছে, শাখা রেখা চলে গেছে। এইরকম জাতকদের কিন্তু আমি দেখেছি খুব ভালো মাপের, খুব বেটার মাপের কিন্তু সরকারি চাকরি হতে। এরা অর্থ যেরকম পায় সমাজের মধ্যে নাম সুনাম কিন্তু ততটা কিন্তু অর্জন করতে পারে। এইরকম যদি দেখা যায়, এটি বাদ দিও, এই হাতের মধ্যে যদি দেখা যায় কি দেখা যাচ্ছে, খুব লম্বাটে একটি রবি রেখা, তাও অধিক শুভ। এর পাশাপাশি ভাগ্যরেখাও রয়েছে। এরকম দুটোই যদি লম্বাটে প্রকৃতির হয় তো আপনার সোনায় সোহাগা ধরে রাখতে পারেন। এরকম রবি রেখাওয়ালা ব্যক্তি যদি কোয়ালিফিকেশান থাকে, এদের যদি প্রচেষ্টা থাকে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এরা সরকারি চাকরি পাবেই, এবং বড় লেভেলের সরকারি চাকরি, যেমন কি আইপিএস, আইএএস, আরও হাই লেভেলের বেটার বেটার জায়গাতে বসে থাকবার মতো ব্যাপারের সঙ্গে জড়িত হতে দেখা যায় এদের। এরা প্রচুর মান সম্মানের অধিকারী হতে দেখা যায়, প্রচুর অর্থের অধিকারী অবশ্যই হতে দেখা যায়। এর পাশাপাশি অনেক জাতকদের দেখা গেছে কি মঙ্গল ক্ষেত্র থেকে ঠিক এমনভাবে কি হয়েছে, রবি ক্ষেত্রের দিকে একটি রেখা উদয় হয়ে গেছে। এরকম জাতকদের চেষ্টা করা উচিত ডিফেন্স লেভেলের দিকে যাওয়া, যেমন কি পুলিশ বলুন, সেনা বলুন, ঠিক আছে, আর্মি বলুন, এই রিলেটেড যে কোনো দিকে বা যে কোনো দিকে আর কি যাওয়াটা উচিত ডিফেন্সের। এর আশেপাশে যদি দেখা যায় কোনো জাতকের কি রয়েছে, এইরকম রবি রেখা তো ভালো রয়েছে, এর পাশাপাশি আবার একটি রেখা চলে গেছে কি বৃহস্পতির দিকে, ঠিক এমনভাবে। এরকম জাতকরা অধিক জ্ঞানী হতে দেখা যায়, জ্ঞানের কারণেই তারা কিন্তু ভালো ফিল্ডে অটোমেটিক সফলতা অটোমেটিক আনতে দেখা যায়। এই এই যেমন কি আরও একটি রেখা রয়েছে, এই হচ্ছে রবি রেখা, সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু দেখাটা প্রয়োজন, অতি ভালোভাবে কিন্তু দেখাটা প্রয়োজন। এই হচ্ছে রবি রেখা। এই রবি রেখা যদি পতাকা চিহ্ন তৈরি হতে দেখা যায়, এটাও কিন্তু সরকারি চাকরি পাবার একটা ইঙ্গিত দিয়ে থাকে, বহন করে থাকে। তো শুধু যে এই রেখায় দেখা দরকার, আদার্স ক্ষেত্রগুলোও দেখা দরকার, যেগুলো যেগুলো আপনাকে বলে দেওয়া হলো।
আদার্স রেখাগুলো কিন্তু থাকা দরকার বা দেখা দরকার। এবং যে যে জাতকেরা এখনও অবধি আমার এই ভিডিওটি দেখেননি, অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন, অনেকটাই কিন্তু আপনাদের হেল্পফুল ভিডিওটি, তো অবশ্যই অনেকটাই কিন্তু সুবিধামূলক। আপনাকে আপনারা দেখতে পারেন এই ভিডিওটি, শেয়ারও করতে পারেন। তো চলুন নেক্সট যে বিষয় রয়েছে, এই হাতের মধ্যে যদি দেখা যায় ওয়াই চিহ্ন তৈরি হয়ে যেতে, মানে এই রকম একটি রেখা রয়েছে, এর পাশাপাশি কি শনির দিকে আবার একটি রেখা চলে গেছে, এরকম জাতকরা প্রচুর অর্থশালী হতে দেখা যায়। নাম সুনাম যেমনটা করতে দেখা যায় তেমন কিন্তু অর্থশালী অবশ্যই হতে দেখা যায়। এবং যে জাতকদের দেখা গেছে কি এই রবি রেখার সঙ্গে সংযুক্ত হয়ে আবার একটি রেখা বুধের দিকে চলে গেছে, এরা প্রচুর বুদ্ধিমান হয়, বুদ্ধিমানের জন্য বুদ্ধিমানের জন্য বুদ্ধি রিলেটেড ব্যাপারের সঙ্গে জড়িত হয় এবং সেই লেভেলের সেই ব্যাপারের সঙ্গে যুক্ত হয়ে তারা কিন্তু সরকারি চাকরির সঙ্গে যুক্ত হতে মাঝে মধ্যে দেখা গেছে। এর পাশাপাশি ত্রিশূল চিহ্ন যদি তৈরি হতে দেখা যায়, এরা বুদ্ধিমানও হয়, এরা আর্থিক সংযোগও নিজ লাইফের মধ্যে আনতে দেখা যায়, এরা একাধিক পর থেকে নিজ লাইফের মধ্যে ইনকাম করতে দেখা যায়, এদেরও সরকারি চাকরির যোগ ধরে নেওয়া হয়ে থাকে। সরকারি চাকরির যোগের জন্য প্রধান কিন্তু দেখা উচিত কোন ক্ষেত্র বলুন দেখি, এই রবি ক্ষেত্র। রবি ক্ষেত্র বেটার রয়েছে, তার পাশাপাশি আপনার আদার্স রেখাগুলো দেখা দরকার। এবার রবির ক্ষেত্র অনেক জাতকদের বেটার থাকতে দেখা যায়, তারা অবশ্যই বলবো সে সরকারি দিক থেকে হোক বা বেসরকারি দিক থেকে হোক না কেন, নিজ সমাজের মধ্যে বা যে কাজই করুক না কেন নিজ সমাজের মধ্যে প্রচুর নাম হাই তুলবেই তুলবে। এর পাশাপাশি যে জাতকদের দেখা গেছে কি এই ভাগ্যরেখা থেকে আবার একটি রেখা চলে গেছে কোথায়, একদম রবি রেখার দিকে, বা এক কথায় রবি রেখাই তৈরি হয়ে গেছে, এরকম ভাগ্যরেখার সঙ্গে অ্যাড হয়ে গেছে। এরা প্রচুর ভাগ্যশালী, এদের প্রচুর দেখা যায় সুনামধন্য ব্যক্তি হতে, প্রচুর ভালো জায়গায় যুক্ত হতে, সরকারি পদেও এরা কিন্তু বেশ ভালো জায়গায় যুক্ত যদি হতে পারে, বেশ ভালো লেভেলের বা ভালো জায়গাতে কিন্তু যুক্ত হতে দেখা যায়, যেমন কি আইপিএস, I S এরকম ভালো বা বড় বড় লেভেলে। নেক্সট আবার অনেক জাতকদের দেখা যায় স্পষ্ট বা সুন্দর রূপে কি রয়েছে ফিশ সাইন, এটাও কিন্তু অধিকটা বা অনেকটাই কিন্তু শুভ সরকারি চাকরির ক্ষেত্রে। আর অনেক জাতকদের দেখা গেছে দুই মুখে দুটো কিন্তু পতাকা, এরকম, এটাও কিন্তু অনেকটা শুভ। আবার অনেক জাতকদের দেখা গেছে কি এখানে ত্রিভুজ সাইন, এটাও কিন্তু প্রচুর প্রচুর শুভ বলে মনে করা হয় সরকারি চাকরির ক্ষেত্রে। আপনার হাতের মধ্যে কি রয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, এবং সবগুলোর মধ্যে সবগুলোই যদি থেকে থাকে, আপনার কোয়ালিফিকেশান যদি থেকে থাকে, আপনি সরকারি চাকরির জন্য একদম প্রস্তুত হওয়াটা উচিত। আমি তো বলবো অবশ্যই প্রস্তুত হওয়াটা উচিত। আর নেক্সট যে বিষয়টি রয়েছে, অনেক জাতকদের দেখা গেছে কি এই রবি রেখা চলেছে, রবি রেখা একাধিক রেখা কেটে গেছে, একাধিক রেখা কাটলে কি তাদের সরকারি চাকরি হবে না? তো দেখুন আপনার হাতের মধ্যে হাজারো ভালো লেভেলের আপনার রেখা থাকুক আর খারাপ লেভেলেরই রেখা থাকুক, রবি রেখার কথা বলছি, আপনাকে তো প্রচেষ্টা করতেই হবে। তো আপনার হাতের মধ্যে ভালো লেভেলের যদি রেখা থাকে তাহলে আপনাকে অল্প প্রচেষ্টার মাধ্যমে সরকারি চাকরি অবশ্যই মিলতে দেখা যাবে। আর যদি খারাপ প্রকৃতির, অর্থাৎ কি রবি রেখায় একাধিক রেখা কেটেছে, তাদের নাম বদনাম হবার ব্যাপারটা বা ঝুঁকি থাকতে দেখা যায় এবং এদের প্রচুর সংঘর্ষ করতে হয়, এবং যে পরিশ্রম আপনি করবেন তার থেকে প্রচুর পরিমাণে পরিশ্রম করার ব্যবস্থা করুন, অটোমেটিক আপনার হাতের মধ্যে সরকারি চাকরির যে ব্যাপারটা অবশ্যই ঘটতে দেখা যাবে। তো আরও একটি বিষয়, আপনার হাতের মধ্যে রেখা রয়েছে, আপনি ঠিক মতো প্রচেষ্টা করছেন না, অটোমেটিক রেখাগুলো কিন্তু গায়েব হয়ে যেতে দেখা যাবে, ভালো থেকে খারাপের দিকে চলে যেতে দেখা যাবে। তো অবশ্যই বলবো আপনার হাতের মধ্যে রেখা থাকলে আপনাকে প্রচেষ্টা বাড়াতেই হবে বা করতেই হবে। আর যদি না থাকে, আপনার যদি দেখা যায় যে সরকারি চাকরির পেছনে পড়েই যাচ্ছেন পড়েই যাচ্ছেন পড়েই যাচ্ছেন, যদি রেখা উদয় হতে দেখা যায় কিছু বছরের মধ্যে, তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার সরকারি চাকরি হবে। কারণ রেখার উদয় হতে দেখা যায় কিছু মাসের মধ্যে মধ্যে, কিছু বছরের মধ্যে মধ্যে। তো অবশ্যই বলবো প্রচেষ্টাকে ঠিকঠাকভাবে রাখবেনই রাখবেন। অসংখ্য ধন্যবাদ। যে জাতকেরা চান আপনারা, আপনাদের মধ্যে যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই বলবো। তো আপনি কিন্তু বাড়ি বসে দেখাতে পারেন বুকিং করার মাধ্যমে।